হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজ থেকে আশা সাউন্ডের নতুন বক্স তৈরির কাজ শুরু হয়ে গেছে। আজকে প্লাই কাটাকুটি চলছে, এখানেই প্লাই কাটা চলছে। কাজ এক্ষুনি শুরু হয়ে যাবে, 2-3 দিনের মধ্যেই চলে আসছে নতুন 30।
ঠিক আছে, এটা কাট আছে।
ওই যা মিস্ত্রি তৈরি করছে, দেখে নাও সব। অনেক দামি প্লাই দিয়ে বক্স হচ্ছে, 85 টাকা স্কোয়ার ফুট দামি প্লাই দিয়ে কাজ হচ্ছে, মাস্টার গোল্ড। আর পুরো অ্যাডালাইট দিয়ে পুরো পেস্টিং হবে একদম, মানে এরকম জাবদা বক্স <laughs> কজনের হয় সেটা বলতে পারছি না, কিন্তু আমাদেরটা খুবই জাবদাভাবে তৈরি করা হচ্ছে। এবার হেভি ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে একদম অ্যাডালাইট আটা দিয়ে, কোনো ফেভিকলের কোনো কেস নাই। আর দামি কাঠ লাগিয়ে হচ্ছে, সেটা বলা যাবে না কি কাঠ। নিজেও এক্ষুনি প্লাই কাটা শুরু হয়ে যাবে।
আর দেখতে হবে না, ডক্টর করবে বলছে নাকি? নিচের প্লাই কাটবে না তো?
না,
দেখো একবার
মাল বানা বিশাল মাল আছে।
মাটান ফাঁকা নাই মাল, হ্যাঁ ফাঁকা নাই মাল,
হ্যাঁ, মাল সলিড মাল আছে।
ঠিক আছে। দেখো তোমার দিকটা দেখো, মাল একটু ফাঁকা নাই, নাহলে অন্যান্য মাল মোটামুটি ফাঁকা
ঠিক আছে, ঠিক আছে, একেবারে ঠিক আছে। গেটটা নামালি বলে মারা হলো ঠিক। দেখা এই মাথা খারাপ সিধা।
হয়েছে তো? বেশ ঠিক আছে।
এটাই তো বলছি যে মাল একটা সিধা হয়ে গেলে সব সিধা হয়ে যাবে। বাড়া একটা বাড়া আসা ওদিকটা ধর।